Hello guys, welcome back to our channel.
Guys, welcome back to our channel Tani's One and Jali's One. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ আমরা পুরো একদম থাকা হারা আছি, because আমরা আউট অফ স্টেশন গেছিলাম অ্যান্ড আজকে বাড়ি ফিরছি। আজকে হচ্ছে 2 Jan and আজকে আমাদের বাড়িতে হচ্ছে আমাদের ফেরার আনন্দে, সরি একটু বেশি ভাট বকে ফেললাম, নতুন বছরে।
হ্যাঁ, ওই ওই একদিনের জন্য গেছি বোধহয় ফেরে, মানে এমন করছে বিদেশ ফেরত, সেই এক বছর দেড় বছর পর ফিরছি একদিনের জন্য। ওর মানে সত্যি ওইটা মানে আছে, মানে একটা আছে ভাবি ওর মধ্যে, হ্যাঁ, একটু ড্রামা কুইন একটু ব্যাপার আছে।
হ্যাঁ, তো
তো আমরা বাড়িতে ফিরে এসেই দেখছি, মানে বাড়িতে জাস্ট ঢুকছি, ফিরে এসে দেখছি যে বাবা মা নিজেদের মতো দিনটাকে সেলিব্রেট করছে। আর কিভাবে করছে তাও আবার আমাদের ছাড়া।
আমাদের
আর কিভাবে করছে, আমাদের তো দত্ত ফ্যামিলি, বাঙালি ফ্যামিলি, খাওয়া দাওয়া ছাড়া তো হবে না। সে খাওয়া দাওয়া দিয়েই আমার বাবা মা সেলিব্রেট করছিল, সেখানে আমরা এসে ভঙ্গ করে দিয়েছি। আর আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছিল তোমার মাটন কষা with paratha with green salad. তো আমি ভাবলাম যে যাক বাবা, ভালো টাইমে এসছি, খাওয়াটা অন্তত জুটবে। যদি আজকের দিনটা লেট করতাম বা তার নেক্সট ডে যদি বাড়ি ফিরতাম তাহলে হয়তো খাওয়াটা জুটতোই না। ভগবান যা করে ভালোর জন্যেই করে।
মঙ্গলের জন্যই করে।
তো আস্তে আস্তে দেখছি আর মনে তো আনন্দ, আহা মাটন খাবো, মাটন খাবো, মাই গড, দারুণ আনন্দ। ওয়াও, আজ কি হচ্ছে?
মাটন।
ও, কিসের উপলক্ষে হচ্ছে?
বড়দিন 1 জানুয়ারি।
মা, বড়দিনটা চলে গেছে মা,
ওই 1 জানুয়ারি।
তুমি আর জীবনে শুধরাবে না, কোনটাকে কি বলে তুমি আর শিখলে না।
মাটনটা খুব ফ্রেশ টাটকা।
হ্যাঁ, কত এনেছে বাবা?
500।
বাহ, ওয়াও, মেটে মেটে কোথায় মেটে? ওয়াও, নাল্লি।
না।
আর এটা হচ্ছে মাটনের বড় বড় আলু, চন্দ্রমুখী। বাহ, এবার কি করবে? ম্যারিনেশন নাকি?
এবার ইয়ে,
ম্যারিনেট করবে তো?
এবার না ম্যারিনেট করবো না, এবার ভাজবো।
হেভি একটা সেন্ট আসছে পেঁয়াজ ভাজা।
আদা রসুনের পেস্ট না, লাস্টে প্রেসারে।
আলুটা দেবে না? এটা কি আছে মা?
এটা আদা রসুনের পেস্ট,
পেঁয়াজ দাওনি?
পেঁয়াজ বাটা দিয়েছি না, টমেটো ওখানে দেবো।
টমেটো? ও আচ্ছা।
আজকে হবে মটন কষা আর পরোটা আর সালাড।
আর পরোটা আমি খাবো না।
আমার ভাত আছে, ভাত খাবে। পুরো রাং কেটে, পুরো রাং রাং।
হ্যাঁ হ্যাঁ, কি বললে? লাল লাল ছিল না মাটনটা?
হ্যাঁ, আমি গিয়েই বলছি দাদা রাং কেটে দেবে, স্পেশালভাবে কেটে দেবে, লাল করে সলিড ভাত দেবে। হ্যাঁ, উফ, মাটন কারি।
এবারে মা দেবে এখানে স্পেশাল মশলা, তাই তো মা?
এটা কষিয়ে নেবো তারপর।
মা এখানে কি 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 আছে একটু বলে দাও।
এখানে ধনে জিরে, গরম মশলা, হলুদ, লঙ্কার গুঁড়ো,
বাহ,
আর কিছু নেই, সামান্য।
এবার এটাকে মা কষবে কষবে।
এটা আমার করতে ভীষণ টাইম লাগে।
ও ওয়াও, কি মাংস কষাচ্ছে মা। হলো কষানো, মাংস কষানো হলো?
আমার দেরি আছে, আমার এখন অনেক টাইম লাগে।
সেন্টটা কিন্তু হেভি বেরোচ্ছে।
কি দারুণ সেন্ট আসছে না, কি বলবো
হ্যাঁ, গন্ধটা হেভি আসছে। হ্যাঁ, ছবিটা দিলে তো আবার গলে যাবে।
বলে।
মামা আমাকে না ইয়ে দেবে,
কি
চর্বি দেওয়া মাংস দেবে একটু।
আচ্ছা, যেটা ছবি বড় বড় ছিল ওটা বাবাকে বাবাকে দিয়ে দেবো।
হ্যাঁ, সেটাকে মারলো বাবা। বাবা মেরে নিল চর্বিগুলো।
মাথা খারাপ, যা ফিগারে চর্বি জমিয়েছে।
না ভাই, আমি অনেক মোটা হয়ে গেছি ভাই।
চর্বি খাওয়া উচিত না।
কি কি কি
বেড়াল দেখাতে পারবে না সেরকম ভাত দিতে বলছি মাকে, তোর যাতে পেটটা ভালো করে ভরে যায়।
ই মা,
চপ চপ।
মাম্মা ঝোলটা বেশি করে দেবে। আর মা নিজেদের জন্য এখানে করেছে পরোটা, আর এখানে মাটনের লাল লাল এখানে মাটনের ঝোল। ও ও বাবা, কি অবস্থা! দাও,
হয়ে গেছে,
পাতে পড়ে গেছে বড় টু টু। আহা হা, মাংসটা পড়ুক। উফ।
পড়ে গেছে না মাংস।
তো মায়ের এতক্ষণ ধরে যুদ্ধ করার পর আমাদের মাটন কারি, লাল লাল খাসির মাংসের ঝোল, বড় বড় আলু দিয়ে তৈরি। আর আমি রান্নাঘরে গিয়ে নিজের ভালো ভালো পিসগুলোকে এনেছি চর্বি দেওয়া। আমি না জাস্ট আর কথা বলতে পারছি না, জাস্ট ভাবছি যে কখন খাবো।
কখন খাবো?
আর সাথে একটুখানি স্যালাড নিয়ে নিয়েছে। আর আমার মা অ্যাজ ইউজুয়াল মাটন কারি দারুণ রান্না করে, আমার চেয়েও ভালো, আমার চেয়েও ভালো। কি বলিস বল?
হেভি বানায়,
তো চলো তাড়াতাড়ি করে খাই, আর খাওয়াটা মানে খেয়ে টেস্ট করে বলি। আর টেস্ট করে বলার পর ভিডিওটাকে এন্ড করবো, কারণ ক্যামেরার পিছনে আমরা না ওই হাঙরের মতো ওই হ্যাংলার মতন খাবো, আর সেটা তো আমি আর অন ক্যামেরা দেখাতে পারি না।
খাবো।
কি বলো, ঠিক আছে চলো খাই, টেস্ট করি।
অ্যাজ ইউজুয়াল আমার মা তো
চর্বিটা
তো গরম না, খেতেও পারছি না, ভীষণ গরম।
আর এইটা আমাদের রান্না হয়েছে নতুন বছর শুরু হওয়া উপলক্ষে।
উপলক্ষ
এটা আমাদের আজকে রান্না হয়েছে আমার বাবার আবদার। আমার বাবা খাসির মাংস ভীষণ প্রিয়।
ভীষণ প্রিয়।
তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe নিশ্চয়ই করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ব্লগের সাথে। আজকের জন্য tata, bye bye, good night and love you all.